নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা বেশ কিছু আপডেট দেওয়ার রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম আপডেটটি দিয়ে দিই আপনাদেরকে East bengal দলকে নিয়ে। East bengal দলের হেড কোচ Carles Cuadrat তার হেড কোচের দায়িত্ব থেকে কিন্তু পদত্যাগ করলেন। আজকে তাদের সোশ্যাল মিডিয়া সাইট থেকে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়ে গেছে, যার ফলে এখন কোচের দায়িত্ব পালন করবেন তাদের জুনিয়র দলের কোচ অথবা কুয়াদ্রাতের সহকারী কোচ বিনো জর্জ। কারণ ডুরান্ড কাপে হারের পরে আবারও কিন্তু isl এ পরপর তিনটি ম্যাচ হারার কারণে সমর্থকরা কিন্তু অসন্তুষ্ট ছিল, যার কারণে এবার তাকে কিন্তু বাদ দেওয়া হলো East bengal দল থেকে। তবে East bengal দলে পরবর্তী কোচ কে হতে চলেছে সেই বিষয় নিয়ে আপাতত কিছু আপডেট জানা যায়নি। যখনই এই বিষয় নিয়ে আপডেট আসবে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো বন্ধুরা, পরবর্তী যে আপডেটটি দেবো আপনাদেরকে East bengal দলকে নিয়ে, বিশেষ সূত্র মারফত বন্ধুরা খবর রয়েছে যে isl এ তাদের দলের শক্তি বাড়াতে কিন্তু এবার হীরা মণ্ডলকে তারা কিন্তু সিনিয়র দলে প্রমোট করতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। জানা গিয়েছে যে রিজার্ভ দলের কোচ বিনোদ জর্জের দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু খুব শীঘ্রই এই প্লেয়ারটিকে কিন্তু East bengal দল তাদের সিনিয়র দলে প্রমোট করবে। তো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু অনেক আগে করা উচিত ছিল East bengal দলের। তবে এই বাঙালি ডিফেন্ডারকে যদিও এখনও পর্যন্ত চূড়ান্ত কিছু শোনানো হয়নি, তবে আশা করা যাচ্ছে যে তিনি কিন্তু East bengal এর সিনিয়র দলে প্রমোট হতে চলেছে। তবে যা খবর রয়েছে, আজকে কিন্তু East bengal দলের সাথে অনুশীলন করতে নামতে চলেছে হীরা মণ্ডল ও তার বাদে আশা করা যাচ্ছে যে জামশেদপুর এফসির ম্যাচেও কিন্তু এই হীরা মণ্ডলকে মাঠে দেখলে খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না সমর্থকদের। তো বন্ধুরা, এবার যে আপডেটটি দেবো, East bengal দলে খেলে যাওয়া তারকা ফুটবলার তিনি কিন্তু ছাড়লেন East bengal. যেমনটা কি জানা গিয়েছে এডউইন ভান্সপল, যিনি কিন্তু গত মরশুমে চেন্নাই এফসি থেকে যোগ দিয়েছিলেন East bengal ক্লাবে, তার থেকে এবার প্রথম একাদশেই রেখে কিন্তু একাদশ একাধিক ম্যাচে সাফল্য পেয়েছিলেন ময়দানের এই ফুটবল ক্লাব। তবে কলকাতা ফুটবল লিগ থেকে শুরু করে ডুরান্ড কাপ হোক কিংবা সুপার কাপ, যখনই সুযোগ পেয়েছেন লাল হলুদ জার্সিতে নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছেন কেরালার এই রাইট ব্যাক। কিন্তু এবার মাঝপথেই তাকে বিদায় জানিয়ে দিয়েছে কিন্তু East bengal. স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে কোথায় যা যেতে চলেছেন তিনি। তবে যা এই মুহূর্তে খবর রয়েছে, তিনি কিন্তু আবারও চেন্নাই এফসিতে ফিরে গিয়েছেন এই ডিফেন্ডার। রবিবার সন্ধ্যায় নিজের সোশ্যাল মিডিয়া সাইট থেকে সেটি নিশ্চিত করে দিয়েছে এই ফুটবল ক্লাব। তাই মূলত নিজেদের ফেসবুক পেজে দলে অনুশীলনের জার্সিতে এডউইন ভান্সপলকে কিন্তু ছবি আপলোড করতে দেখা গেছে। পাশাপাশি তার ক্যাপশনেও লেখা লেখা রয়েছে যে এটা মনে happy Ali welcome back Edwin, যা নিঃসন্দেহে খুশি করেছে দলের সমর্থকদের। তো বন্ধুরা, লাস্ট যে আপডেটটি দেবো আপনাদেরকে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে হায়দ্রাবাদ এফসির ভারতীয় ডিফেন্ডার অ্যালেক্সিস সাজি, তাকে পেতে কিন্তু এই মরশুমে East bengal ও মোহনবাগান দুটি ক্লাবই কিন্তু তাকে পাওয়ার জন্য ঝাঁপিয়েছিল। তাই এই চব্বিশ বছর বয়সী সে রাইট ব্যাককে তবে হায়দ্রাবাদ এফসির দলের পারফরমেন্স খুব একটা ভালো না থাকলেও দলের একাধিক দক্ষতায় যথেষ্ট নজর কেড়েছিলেন এই ডিফেন্ডার। তবে এবার isl এর দলের অধিনায়ক হিসেবে আত্মপ্রকাশ করতে দেখা গিয়েছে অ্যালেক্সিস সাজিকে। তবে এবার চলতি সিজনে অ্যালেক্সিস সাজির সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল হায়দ্রাবাদ এফসি। সেই অনুযায়ী আগামী দু হাজার সাতাশ সাল পর্যন্ত isl এর ক্লাবের জার্সিতে খেলতে দেখা যাবে এই অধিনায়ককে। কিছুক্ষণ আগেই নিজের সোশ্যাল মিডিয়া সাইটে এই ভিডিওটি আপলোড করে জানিয়ে দিয়েছে হায়দ্রাবাদ এফসি। তো বন্ধুরা, এগুলোই ছিল আপডেট। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।